ভিডিও শুরু করব, কিন্তু এই গুরুত্বপূর্ণ দরকারি ইম্পর্টেন্ট কথাটা যদি না বলি তোমাদের উপর অন্যায় করা হবে। এত মানুষ আমাকে বলেছ সুগার বা ডায়াবেটিস এখন ঘরে ঘরে, কারো টেনশন থেকে, কারো জেনেটিক উপায়ে এই রোগ মানে পুরস্কার হিসাবে নিয়েছে। তা এইটা নিয়ে টেনশন করতে বারণ করেছো, ডাক্তারের পরামর্শ নিয়ে চলতে বলেছো, ওষুধ খেতে বলেছো, টেনশন মুক্ত থাকতে বলেছো, বিন্দাস থাকতে বলেছো, অবশ্যই করে হাঁটতে বলেছো। আমি সমস্ত জিনিসগুলো মাথায় রাখলাম আর তোমাদের এই উজাড় করা ভালোবাসা আমি এই বুকের মধ্যে রাখলাম, অন্যথা হবে না। যা বলেছো অবশ্যই করে শুনবো। আমি বেঁচে থাকলে তো তোমাদের ভিডিও দিতে পারবো, তাই না? হ্যাঁ, তাহলে স্বার্থ তো রয়েছে, তোমরা আমাকে ভালোবাসছো, দেখছো, তাহলে তো আমার তোমাদের দেখাতে হবে আমার এই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো, তাহলে সেই জন্য আমাকে বেঁচে থাকতে হবে। আর সুগার হ্যাঁ অবশ্যই করে ইন্টারনাল অর্গানগুলোতে এফেক্ট হয়, যেমন আমার পাওয়ারে এফেক্ট হয়েছে, অবশ্যই কন্ট্রোলে থাকবো, কথা দিলাম। এত ভালোবাসা আমি কখনো মানে একদম শুনবো না, অবাধ্য হব না, যেটাকে বলা হয় অবাধ্য হব না, বাধ্য আমি তোমাদের ভালোবাসা। চলো মেন কোর্সে অনেক কথা বলেছি, চলো শুরুটা টিনাকে দিয়ে করব, বাকিটা বুঝে নেবেন, শুনে নেবেন। মানে ওয়াইটির যে দালাল দালালি করতে এক্সপার্ট, সেই দালালের তো সম্পর্কে আমি বলবোই, টিনাকে নিয়ে বলি। আচ্ছা, টিনা এই যে মানুষকে বিশ্বাস করানোর দায়ভার যে কাঁধে তুলে নিয়েছে, আচ্ছা পারছি একটা মানুষকে বিশ্বাস করাতে? না, আমি সো কল ওর ভালো চাই, এগিয়ে যাও, সুস্থ থাকো, মানে পারফেক্ট হয়ে তুমি এগিয়ে যাও, যারা বলছে তারা জানে, আর এর থেকে বেশি কিছু বলা যাবে না। টিনা মেলায়, হুম মেলা ছাড়া তো ওর জীবন অসম্পূর্ণ। ওকে ওই দিল্লির থেকে এই পশ্চিমবাংলায় আসতে, কলকাতা শহরে আসতে বেশ ভালো টাকার দরকার, আপ আর ডাউন আপনারা জানেন, তাই না? তাহলে এত খরচা করে ওকে এসে নয় বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে হচ্ছে, যেই বিয়েবাড়ির সোনা ওকে গিফটটা ওকে কিনতে হচ্ছে, মেলায় গেলে পুরো খরচা ওর, কারণ ওর দাদার ছুটি, ওর দাদার যেহেতু টোটো করে নিয়ে যাবে, আর বাকি খরচা ওর বোনে। যদিও ও মানুষকে বোঝানোর চেষ্টা করে যে এই যে আমরা বিয়েবাড়ি যাচ্ছি, ভিক্ষা মায়ের দেওরের ছেলের বিয়ে, গলার যে লকেট সেটা আমি আর আমার দাদাভাই দিয়েছি। কেউ বিশ্বাস করেছে? ওর দাদাভাই করেনি, আমরা কোথা দিয়ে করবো? মানে দাদাভাই আড়ালে হাসছে, বাট আমি গেলাম না, আর আমার বিয়েতে তোকে রাখলাম না, পে দিয়ে বার করে দিলাম, আবার আমি তোরা যাবি খেতে আর আমি দেবো গিফট। কেউ বিশ্বাস করেনি, কেউ বিশ্বাস করবেও না। আজকে ওর Comment box ভরে গেছে, ভরে গেছে, তোমার বাবা কই, তোমার বাপি কই, তোমার বাপিকে কেন দেখতে পাচ্ছি না, তুমি কেন তোমার বাপির বিষয় বলো না, যেটা শুনেছি তোমার বাপির বিষয় অন্য কোথাও সংসার পেতেছে, তাহলে কি সেটা সত্যি? মানে এইরকম আজকে বাপির ক্ষেত্রে নয়, ও এইরকম প্রচুর প্রশ্নের সম্মুখীন হয়েছে। তোমার এই যে মাল আসবে, তুমি কেন চলে এলে, কি কারণে আসছো, কি দরকারি ব্যাপার যে তুমি আর তোমার ঠাম্মি মানে তৎকালের টিকিট কেটে রওনা দিয়েছো, কি এমন? তা ওর ঠাম্মির মুখটা দেখে আমি কিন্তু আঁচ করেছি কিছু একটা অঘটন ঘটেছে, কিন্তু এইরকম অঘটন এটা কল্পনায় আনিনি। বিশ্বাস করুন যে তার ছেলে আজকে বাড়ি ছাড়া, এই বাড়ি ছাড়ার পিছনে কারণ কি? এই কারণ যতদিন না টিনা বলবে বা যতদিন না আমরা কোনো কিছু জানতে পারবো, মানে একদম সঠিক খবর, সত্য খবর, ততদিন পর্যন্ত আমরা এটাই ভাববো যে টিনার মা টিনাকে দেখে অনুপ্রাণিত হয়েছে না টিনার বাবা টিনাকে দেখে অনুপ্রাণিত হয়েছে। মানে হাতটা কখন কাটলো, কেন কাটলো? অমাবস্যা, অমাবস্যা, হ্যাঁ ঠিকই ধরেছেন, অমাবস্যা। আর এই হাত কাটার পিছনে রহস্যটা কি? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে পুরো পরিষ্কার যে কর্মা is back. আজকে একটা বাচ্চাকে ফেলে বাচ্চা সেজে, কচি তালশাঁস সেজে, মানে গলার আওয়াজ সেরকম করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। না, এটা আমার কথা না, প্রত্যেকটা দর্শক এই দুটো কমেন্টে Comment box ভরিয়ে ফেলেছে, তুমি আর কতদিন নেকি ষষ্ঠী। এখানে একটা কমেন্ট দিয়ে দিচ্ছি, কমেন্টটা পড়ুন, একদম সকলের মনের কথা বলেছে যে নোড়া নিয়ে তুমি যেরকম সেদিন মানে শ্বশুরবাড়ি ছেড়ে বাচ্চার ছেড়ে চলে আসবে বলেছিলে, আজকে নোড়া নিয়ে ওই শ্বশুরবাড়িতে যাও, আবার এক হও, জোর করে তোমার জায়গাটা দখল করো। আমি জানি যারা ঘর সংসার করছে, যারা বাচ্চার মা, তাদের কিন্তু এই কথাটাই আগে আসবে। তারা যেমন নিজেদের সংসারে বাচ্চাকে ত্যাগ করেও বেরিয়ে যায়নি, স্বামীকে ত্যাগ করেও বেরিয়ে যায়নি, তেমনি সে তারাও চাইবে টিনা আবার নতুন করে সেই সংসারে ফিরে একত্রিত হয়ে অন্তত অন্তত বাচ্চাটার ভবিষ্যতের কথা চিন্তা করে এই মিলমিশটা দিকে। এইরকম একজন করেছে, যে কমেন্টটা আমি তুলে দিলাম। কিন্তু বেনাবনে মুক্ত ছড়ানোর মতন, যেমন ওর মা নির্লজ্জ বেহায়া, দোকান কাটা, এরা মার মেয়ে, যা ন্যাকামো যা নষ্টামো করছে এই বয়সে এসে, যেমন অমাবস্যা তেমনি টিনা। আজকে এতগুলো কমেন্ট ও দেখবে না, ও সব দেখে, দেখে আবার মাঝে মাঝে যখন ওর ভিউজ কমে যায় তখন ও আবার কমিউনিটি পোস্টে খেলে, হুম, যে আমার তো অনেক দোষ, বাচ্চার বাবা তার এই বাচ্চাটাকে কেন ভালো করে মানুষ করছে না, বা এই সুদীপ্ত যে একজন লিগাল অ্যাডভাইজার এবং যেইটা হচ্ছে বৌদিবাদ যাকে নিয়ে ও সংসার করেছে, এরা সবাই দোষী, আমি নির্দোষ। মানে বাচ্চার বাবা, দুটো সুদীপ্ত, সবাই দোষী, সবাই ওর থেকে লুটেলে লুটেলে আয়ো আয়ো লুটেলে, মানে লুটে পুটে খেয়েছে, সেটা বলার চেষ্টা করলো। তাই এইরকম ভিউজ যখন ওর পড়ে যায় তখন ও বাড়ানোর জন্য এইসব করে। তারপরে তো মাঝে তো দেখলেন ও দরকার নেই তো, ফকলুর আইডি ওর কাছে আছে, সেটার থেকে ও দেখেছে কার কার সাথে চ্যাট করছে। আরে ও তো এইরকম আমরা ওর মানে ওকে সামনাসামনি না দেখে ওকে দেখে ভিডিওতে আমরা ওর ভবিষ্যৎ ঠিকুজি কুষ্টি হরস্কোপ ওই একই হলো বানিয়ে ফেলেছি। কিন্তু এ কী করেছে, এ মানুষকে বোকা বানিয়েছে যে ডে ওয়ান থেকে ও আমার পাশে ছিল, মানে বেরিয়ে যাওয়ার দিন থেকে।
আজকেও আছে, ও আমার হাত ছাড়িনি, আমি ওর হাত ছাড়িনি, এরকম একটা পোস্ট করেছিল। তারপর তো ওর কমিউনিটি পোস্টে শুধু বাচ্চার বাবাকে চান করিয়েছে, কিন্তু বাচ্চার জন্য একটা বাক্য খরচা করেনি, এটা সবাই দেখেছে। তারপরেও এই যে মানুষেরা বলছে যে যে সেই দিন যে নোড়া নিয়ে তুমি দাঁড়িয়েছিলে বেরিয়ে আসার সময়, সেরকম নোড়া নিয়ে যাও, ভালো দিন তো বক্তব্যটা। আমার আজকের এই সমস্ত বক্তব্যের মধ্যে অনিতা বলে একজন ভিউয়ার্স আছে যে আমার Comment box এ আসে, অন্যান্য সবার Comment box এ যায়। এইটা এই আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখার সাথে সাথে Comment box টা ওই হাল মানে জমিতে ফসল যেমন চষে তেমনি চষে ফেলে, সেই রকম একটা মাসি, মাসির আবার ঠিক মাসিদের চিনতে পারে, বুঝলেন তো? যে মাসির উপস্থিতি যা দেখতে পাই, সে যে জলজ্যান্ত মাসি বলেই এই টিনাকে সাপোর্ট করে, টিনার এগিয়ে যাওয়ার জন্য তার কোনো রকম বাক্য মানে খরচা করে না, কিন্তু লুক লাইকে নষ্টামত যে শিরোমণি পরিষ্কার। অনিতা একটা কমেন্ট লিখেছে, অবশ্যই করে সেই কমেন্টটা তুলে তো ভিডিও করবোই। মাসি পাচ্ছে বড্ড হাসি, এত সাপোর্ট করেও টিনার নোংরামো টিনা লুকাতে পারছি না। টিনার পরিবারের প্রত্যেকটা বাপ আর মা নোংরামিতে ভরিয়ে দিয়েছে, সেটাও লুকাতে পারছি না। এবার তোমরা উদলা হও, তোমাদের শাড়ি বস্ত্র একদম ত্যাগ করে ঢাকার চেষ্টা করো যদি পারো, বুঝেছো মাসি? এই মাসিদের জন্যই টিনার উন্নতি হচ্ছে না। যাই হোক, অনিতা লিখেছে যে এই যে বাবু, ওরা বাপি বলে, যাই হোক, এই যে বাবু বাবু করছো, বাবু তোমাদের চারপাশে রয়েছে বা তোমাদের সাথে যে যোগাযোগ রয়েছে, এইটা দর্শকদের খাওয়াতে পারছো তো? একটা পরিষ্কার হিসেব, এখানে কোনো রকম জগা খিচড়ির কিছু ব্যাপার নেই, যা দেখছে তাই মানুষে বলছে। কিন্তু সত্যি কথা তো নিতে পারছে না, যেমন টিনা নিতে পারে না। টিনা তো এতগুলো কমেন্ট একই ধরনের, শুধু ওর বাপি কই বাপি কই বাপি কই বাপি কই বাপি কই, বাপির সম্পর্কে যেটা শুনছি সেটা কি সত্যি? হ্যাঁ দেখো, ওর বাপি যদি সোশ্যাল মিডিয়ায় না থাকতো তাহলে মানুষে জিজ্ঞাসা করতো না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আছে, মানুষ তো বলবেই। এখন নয় ওর বাপির থেকে এই ওর বাপির আইডিটা কি ভক্তি ব্লগ কেড়ে নিয়েছে, যার কারণে ওর বাপির অ্যাক্টিভিটিগুলো দেখতে পাই না। তবে কিছু তো ঘটেছে ভাই, এমন ঘটেছে যে শুনলাম ওর ঠাম্মির নামে বাড়ি, যার নামে বাড়ি সে বাড়ি ছাড়া, কারণ কারণ তার বাপি বাড়িটাকে ত্যাগ করেছে এবং স্বইচ্ছায় না ওকে বার করে দিয়েছে। দেখো দুটো হতে পারে, অমাবস্যার কুকীর্তি তার বাবা জেনে গেছে তাই জন্য ত্যাগ করেছে, আর অমাবস্যা এটা মানে ভোলানোর জন্যে হাত কেটেছে, বা আওভক্তি নতুন করে সংসার পেতেছে এই বয়সে। আওভক্তির শর্টসগুলো সবার মনে আছে? আমি ফেসবুকে ওনার কথাবার্তা পোস্ট থেকে বোঝাই যেত যে উনি এই পরিবারের সবাইকে ত্যাগ করেছে, তাও ছেলেমেয়ের উদ্দেশ্যে তার অনেক রকম কথা থাকতো। কথা সেটা না, কথা হচ্ছে আওভক্তির এই ভুঁড়ি নাচিয়ে নির্মাঙ্গের নাচিয়ে যে রিলসগুলো দিত তাতেই ওনাকে বোঝা যেত উনি একটা নোংরা, একেবারে অসভ্যতামি চূড়ান্ত। আর অমাবস্যা, অমাবস্যা তো কোনোদিন আমাদের বুঝতেই দিল না যে এটা টিনা আর ওই লাইফার বাবা, মানে ওনার স্বামী, উনি এই ওয়েদার সবসময় সৃষ্টি করেছে, এই ফিলিংস আনার চেষ্টা করেছে, ও আমার বন্ধু, ও আমার বয়ফ্রেন্ড, ও বন্ধু এসছে বাড়িতে। তাহলে স্বামী বলেই মানেনি, আর এখন স্বামী টাটা বাবাই করে ফেলেছে, অসুবিধা নেই। কিন্তু এই অমাবস্যার বর, অমাবস্যাও গিয়েছিল, তখন বলেছিল, তখন বাচ্চার বাবাকে বলেছে, এই এটা তো শাশুড়ি, দেখে তো মনে হচ্ছে হ্যাঁ শালি, হ্যাঁ মনে আছে আপনাদের? আর আও ভক্তি কি করেছিল? আও ভক্তি বাচ্চার বাবার বাড়িতে দাঁড়িয়ে কলসি নিয়ে বাচ্চার বাবাকেই মারতে গেছিল। ভগবান কি বলেছে, দাঁড়া তোর ফল এখনই দেখাবো, যেটা আর সব দর্শকরা দেখতে পায়, আর সেটাই হয়েছে। এখন হচ্ছে ব্যাপারটা, জানি টিনা বলতে পারবে না, টিনা এটাই বলবে আমাদের পারিবারিক ব্যাপার, পারিবারিক ব্যাপার আর থাকে না যদি সোশ্যাল প্ল্যাটফর্মে সোশ্যাল হয়। যেমন তোমার কুকীর্তি, বাচ্চা ফেলে চলে গেছো, মানে ডকুমেন্টস তোমার মাথা দিয়ে বেরোয়নি, বাচ্চা তোমার মাথা মন হৃদয় থেকে বেরিয়ে চলে গেছে। তোমাকে শুনতে হবে, যতদিন তুমি এই এরকম সোশ্যাল প্ল্যাটফর্মে থাকবে তোমাকে শুনতে হবে, বুঝেছো? তাহলে তুমি কি করছো, নিজের কুকীর্তি ঢেকে ওদের কোর্টে বল দিয়েছো, আবার বাবার সম্পর্কে এত মানুষের প্রশ্ন, তোমার বাপি, তুমি যাকে বাপি বলো বাবাকে, তার বিষয়ে তোমার কোনো বক্তব্য নেই। কি না আমাদের পারিবারিক ব্যাপার, তোমাদের পারিবারিক ব্যাপার আর নেই, যেমন তোমারটাও নেই, তোমার মা তোমার বাবারটা নেই। আর এখন তো পুরো পরিষ্কার, বাবার দায়িত্ব তোমরা দু ভাই বোনে ভাগ করে নিয়েছো। মাঝে মাঝেই বলে বাবার দায়িত্বটা ছেলে নিয়ে নিল, মানে ওই তেলের প্যাকেট প্যাকেট সব আগডুম বাগডুম এনে। আবার দিল্লিতে গিয়ে তোমার মায়ের দু হাজার উনিশ সালের যে মনের সুপ্ত বাসনা গুপ্ত অবস্থায় ছিল, সত্যি করেই না, অমাবস্যা ভাগ্যবতী কিন্তু, মানে দুই সন্তান অমাবস্যাকে পুরো একদম প্রোটেক্ট করে রেখেছে। এই জন্যে তার ঠাম্মি তার বাপকে ছেটে ফেলে দিয়েছে, যেই ঠাম্মির জন্যে দিল্লিতে ও থাকার একটা ব্যবস্থা করেছে, আর ওর ঠাম্মি ওদের সব জায়গা দিয়ে ছেটে ফেলে দিয়েছে বলে ওর মা দিল্লিতে গিয়ে টিনার ব্যবস্থা করে দিয়ে এলো যে ছেড়ে দে, আমার বোনের ছেলে ওখানে আছে, তোর কোনো অসুবিধা হবে না। তাহলে বুঝতেই পারছি, বুঝতে পারছেন আপনারা, ফ্ল্যাটটাও ছাড়তে হলো। তাহলে পুরো বোঝা যাচ্ছে ওর ঠাম্মি আর ওদের সাথে নেই, পৃথিবীতে বিদ্যমান, ওদের সাথে নেই। তাই এটা ছিল যে ওর বাবা একটা কাণ্ড ঘটিয়ে রেখেছে, ওর বাবা একটা কাণ্ড ঘটিয়ে রেখেছে, আর সেটা আমাদের কাছে পুরো পরিষ্কার। তারপরে একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে থাম্বনেল। এ আই দিয়ে থাম্বনেল করলে কি বানানো এরকম আগে পরে মানে এদের মতনই দেখতে হয়ে যায়? নর্মাল দেখতে লাগে না। এআই দিয়ে থাম্বনেল বানালে ফিশ কষাকে মাঝে মাঝে টিনা লাগে, টিনাকে মাঝে মাঝে ফিশ কষা লাগে, মানে এইটা <clears throat> fish কষা আর কি বুদ্ধি করে এ করেছে। মানে কখনো কখনো টিনার বয়সী হয়ে যাচ্ছে ফিশ কষা, আবার টিনা মাঝে মাঝে ফিশ কষার বয়সী হয়ে যাচ্ছে। আর বানান এরকম দেখছি লন্ডভন্ড আগে পরে হচ্ছে, আমি জানি না কেন হচ্ছে। যাই হোক, এইটা এই মুহূর্তে দাঁড়িয়ে টিনাকে নিয়ে বলা, টিনা এগিয়ে যাবে, এইভাবেই এগোবে, আর ও কারো কথা শুনবে না। ওর বাপি কোথায় জিজ্ঞাসা করে মাথা কুটে মাথা ফাটিয়ে ফেলুন, গলা শুকিয়ে ফেলুন, ও কোনো অ্যান্সার ব্যাক করবে না। যেরকম পুজোয় ঘুরে টুরে যাওয়ার আগে বলেছিল যে আমার মালপত্র লোপাট হয়ে গেছে, তেমনি ঠিক ফ্ল্যাট ছাড়ার দু তিন দিন আগে বলেছে এই ফ্ল্যাটটা আমার ছাড়তে হলো। মানে এইগুলো টিনা হচ্ছে স্বেচ্ছাচারী, স্বাধীন কি ওটাকে নিজেকে স্বাধীন স্বৈরাচারী মনে করে, কিন্তু ও হচ্ছে সবচেয়ে মানে এই বয়সে ও যা যা দেখালো সেগুলো সত্যি করেই আশা করা যায় না। যাই হোক, ও এখন বাচ্চা সাজে, ওর সাজতে হবে। প্রচুর দর্শক বলেছে কতদিন এই ন্যাকা ন্যাকা গলায় তুমি এই বাচ্চা সেজে থাকবে। ও এটা করবে, এটা ও চেঞ্জ করতে পারবে না। এবার আসি toxic. toxic এই যে থামনেলে এই যে গল্প দিলি, এটা আম জনতা বুঝতে পেরেছে। কেউ যদি ওদের বাড়িতে আসতো তাহলে ওই সোয়াবিন রান্না, ডিম রান্না ও দেখাতো না। হ্যাঁ, তারপরে তো যেটা রানিং মানে গতকাল হয়েছে সেটা কুমড়ো বটি হয়েছে, মেথি শাক হয়েছে, আর একটা কি ও ধনে পাতা বাটা হয়েছে, আর পুরোনো গত দিনের ডাল ছিল। এটা আমরা দেখেও বুঝেছি যে এইগুলো দিয়ে অতিথি আপ্যায়ন করতে পারবে না, যেখানে তোদের পুরো দায়িত্ব ও মন্দারমণিতে নিয়ে নিয়েছিল। এটা তো একটা ঘটনা। কিন্তু তোর তো ভিডিও দিতে হবে, তোর দোকান ঘর নিয়েছিস, তার একটা ভাড়া গুনতে হবে, তারপর এরকম একটা মানে তুই বলছিস তোর ব্যবসাটাকে ডাউন করিয়ে দিচ্ছে, যেখানে পাঁচশো টাকার মাল কিনে পরবর্তীকালে পাঁচ হাজার আশি টাকার মাল কিনেছে, যেটা তুই বলছিস, তাহলে তোর কথা কেউ বিশ্বাস করছে না? হ্যাঁ, অন্য লোকের কথা বিশ্বাস করছে যে তুই একশো টাকার মাল হাজার টাকায় বিক্রি করছিস, মানে একশোর পাশে আর একটা শূন্য বসিয়ে হাজার করছিস। তাহলে তোর নিজের প্রতি কনফিডেন্টের এত অভাব কেন? হ্যাঁ, হতচ্ছাড়ি দালালি করতে বসে গেছিস। হ্যাঁ, দালালি করতে বসে গেছিস এতদিন পর। হ্যাঁ, ড্রাগানে অন্যকে পুড়িয়ে মারবে না, ও তোকে ঝলসে দেবে, তোকে ঝলসে দেবে। তুই একটা অকাল কুষ্কণ্ড, তুই দালালি করছিস। ও চার দিন কোথায় ছিল? হ্যাঁ বললো তো মেক্সিকো থেকে পায়েল আসবে, হয়তো বাইরেও দেখা করতে পারে, হয়তো বা নাও দেখা করতে পারে। কিন্তু দেখ, তোর ভিডিও করতে গেলে মারিয়া আর মন্দিরা ছাড়া তোর কোনো আর সেকেন্ড অপশন নেই। এই মন্দিরা তোকে কেন নেমন্তন্ন করলো না? তোর সাথেও তো ভাব আছে, মানে তোর বোঝাতে হবে যে কি চলছে। বা অফ ক্যামেরাও তোরা দেখা করতে পারিস, এমন তো না তোদের সকাল থেকে রাত পর্যন্ত বাইরে টোটো করতে হবে, তাহলে হয়তো তুইও ছিলি না, তুইও দেখা করতে পারিস। তো এইভাবে হেয়ালি করার দরকার নেই। মন্দিরা যখন চায় না বলতে, তুই এইভাবে আকার ইঙ্গিতে বলছিস কেন? হ্যাঁ, অসভ্য ধরিবাজ toxic একটা সেলফ রেসপেক্ট বাচ্চার বাবার নেই, তোর আছে। তোর হাজবেন্ড তোকে হিনালি বলেছে, আর সেইটা তুই এসে ওয়াইটিতে বলেছিস। তাহলে স্বামী যদি হিনালি বলে, অফ ক্যামেরা বললে কেউ জানতে যাচ্ছে না, শুনতে যাচ্ছে না, দেখতে যাচ্ছে না, তাহলে আমি এটা বোঝাতেও যাবো না। কিন্তু অন ক্যামেরা তুই বুঝিয়েছিস তোর বর তোকে হিনালি বলেছে, তারপর সেই হিনালি স্বামীর মানে বলা স্বামীর কাছে তো ফেরত যেতে হয়েছে। শাঁখা পলা ধুয়ে সাফ করেছি, যদিও এর পিছনে অন্য কারণ ছিল, সুপার ফ্লপ, তুই একটা মহিলা। তারপরে তোর এই হিনালি বলা স্বামীর থেকে শাঁখা পলা পড়তে হয়েছে, সিঁদুর পড়তে হয়েছে। তাহলে সেলফ রেসপেক্ট, কেউ কাউকে দেখে ওয়াইটিতে ভিউজ কামানোর জন্য এটা করতেই পারে, এটাতে কোনো সেলফ রেসপেক্ট। তুই তো বড় কথা বলে ফেলেছিস, হতচ্ছাড়ি অসভ্য toxic নেড়ি, যে এরম স্বামী থেকে বিধবা থাকা ভালো। হ্যাঁ, আজকে এই বলা কথাটা যদি ফিরে তোর দিকে যায় ভালো লাগবে? একটা মায়ের কোল ফাঁকা করার কথা তুই বলছিস বারংবার, সেই বুড়ো থেকে বুড়ো, বুড়ো থেকে বুড়ো, সবার মৃত্যু কামনা করে নিয়েছিস। এরপরে তুই বলবি বাচ্চার বাবার ভিডিও দেখি না, কিন্তু দেখ তোর আবার দুদিন ধরে দেখতে হচ্ছে, মানে তোর গ্রাম বাংলার কথা মনে পড়ে গিয়ে আবার গত দুদিন ধরে দেখছিস। তাহলে কত বড় তুই একটা হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার toxic ফেক, সবার ভিডিও দেখিস, তারপর এখানে এসে গান গাইবি আমি এর ভিডিও দেখি না, তার ভিডিও দেখি না, তার ভিডিও দেখি না, তাকে দেখি না, তাকে দেখলে ও তাকে ভাও দি না, ও বাবা ও তো পাগলি, ও ও তো হাঁপানি, ও ও তো ডলানি, ও ও তো লাউড স্পিকার, ও বাবা ও পুনপঞ্চাশ, ও তেষট্টি, ও বাবা বাচ্চার বাবার বুড়ো নাচে তাও তো বলেছে, তোর মতন তো নারীদের গোপন অঙ্গে আঙুল দিয়ে দিয়ে বিক্রি করে না রে হতচ্ছাড়ি toxic নেড়ি। আজকে তো দেখছিলাম, হ্যাঁ, কারো কমিউনিটি পোস্টে তোর বলা কথাগুলো, সত্যি করে তুই চেঞ্জ হয়ে গেছিস না? সত্যি তুই চেঞ্জ হয়েছিস, ভাগ্যিস তুই বললি, আর আমরা তোকে ভুলই ভেবে যাচ্ছি প্রতিনিয়ত দিবানিশি, তোকে শুধু মানে দংশাচ্ছি। লক্ষ্মী মেয়েটাকে কেউ কিন্তু কিছু বলনি গো। হুম, নষ্টা এইভাবে কি বুড়ো কি ওকে কি বলছে হিনালি, যার জন্যই তোর বর তোকে বলেছে। মানে নিপাকে কি ভাষায় আক্রমণ, কি ভাষায় মন্দিরাকে আক্রমণ, তারপর মন্দিরাকে চেটে চেটে মন্দিরা এক পরল রং ও তুলে ফেলেছে, মানে ফর্সা হয়ে গেছে। সত্যি দালাল দেখেছি, তোর মতন এরম নিঃস্বার্থভাবে দালালি করতে কাউকে দেখিনি। তুই ঘুমাস রাত্রে, হ্যাঁ, আয়নায় মুখ দেখিস, লজ্জা করে না তোর মুখটা যখন তুই আয়নায় দেখিস? আজকে সেলফ রেসপেক্টের কথা বলছিস, হুম? ওয়াইটিতে তোর নাম বোতল, তোর নাম মদমাতাল, তোর তোর নাম হচ্ছে লম্পট, চরিত্রহীনা। তারপরে এত কিছু আমরা বুঝতে পারছি, আর তোর বর তোর ঘরে বসে সবই দেখছে। তাহলে তোর বর হিনালি বলেছে, এমনি এমনি তো বলেনি, তাই না? তাহলে তোর আবার সেলফ, আবার রেসপেক্ট, হ্যাঁ? মানে তোকে যদি সামনে পেতাম রে, ওই হাত ভেঙে আর একটা হাতে না হাত ঘুরিয়ে আবার পিছন দিকে ঢুকিয়ে দিতাম না, কি করতাম তখনই, আমি বলবো না, এখন বলবো না, বলবো না, বলবো না। যাই হোক, তুই এত বারংবার কন্টেন্ট কর, কেউ কিছু বলবে না, কিন্তু ওই মারিয়াকে তোর টানতে হচ্ছে। কিন্তু এই সুযোগ মন্দিরা তোকেও দিয়েছিল যে সোনাদীপ ভাই, এখন তো সর্দি ভাই, তোর মুখটা আমার ক্যামেরায় দেখা, তুই তো রাতে থেকেই গেলি, সুজাতার ঘর সংসারকে কাটিয়ে বার করে দিলি, তারপরেও দেখ তোর ভিউজ একই জায়গায়। তারপর মন্দারমণিতে গেলি, মন্দারমণিতে উচ্ছল নৃত্য করলি, করার পর দেয়া নেওয়ার পালা হলো, সোনার কানের, ও সোনার দুল, ও সোনার লকেট, এইসব দিয়ে তোরা এত ভাব ভালোবাসা করেও তোর কেন ভিউজ বাড়লো না? তোর সত্যি করেই চ্যানেল খাটনি, তারপরেও তোর মনে হয়েছে মারিয়া এ এত ভিউজ কামিয়েছে, এত গ্রো করে ফেলেছে, সাবস্ক্রাইবার বাড়িয়ে ফেলেছে, তারপর পুরো ক্রেডিট গোজ টু মন্দিরা। তাহলে তোর ক্ষেত্রে কেন হচ্ছে না? হ্যাঁ, ভিউয়ার্সরা জানে তুই একটা নটি বিনোদিনী। নটি বিনোদিনী ওই ওনাকে ধরবে না, উনি বড় একজন শিল্পী ছিলেন, এ হচ্ছে নটি, নটি, নটি। এত কিছু করে এই যে দালালি করেই যাচ্ছিস, করেই যাচ্ছিস, তুই ভাবছিস কেন মারিয়া একটা লাইনে দালালি কেন করছে না? কেন করবি রে বে? অতচারী অসভ্য কুলাঙ্গার কুলোটা ফেক চারশো বিশ toxic, জুতিয়ে লাল করে দেবো, বুঝেছো? মারিয়া মুখ দেখিয়েছে মন্দিরার চ্যানেলে, তারপর ও ভিউজ কামিয়েছে। আর তোর নিজে খেটে করতে হয়েছে, খেটে করে তুই প্রত্যেকটাকে এত নগ্ন করেছিস, কেউ দিল্লি যাওয়ার হুড়কো গুঁজে দিয়েছে, তার জন্য তোর চারশো পাঁচশোটা video take down, take down না ডিলিট করেছিস না প্রাইভেট করেছিস দরকার নেই। দিল্লির কেসটা ছটা ভিডিও টেক ডাউন করতে হচ্ছে এক্সপার্টি অর্ডারে। তাহলে এইরকম করবি কেন? পরবর্তীকালে মুচলেখা দিয়ে মুখে জুতোর কালি মেখে সেইগুলোকে রিমুভ করতে হয়। হ্যাঁ, নিজের চ্যানেলের ক্ষতি, নিজের চ্যানেলকে সর্বনাশ করেছিস তুই নিজে।
আর মারিয়া, মারিয়া এমন হেল্প করেছিল, <laughs> ভুলে গেছিস তুই? তুই নিজেই তো আজকে তোর পুরনো কথাগুলো শুনছি আর ভাবছি কি নোংরা, কি কদাকার তোর চরিত্র, যেরাম রূপ, রূপ সাদা হলেই সাদা না, বুঝলি? একে পাগলি, একে হেপরুগি, তোর তো টিভি রুগী তুই, তো কাশি কমছে না, বারংবার বলছিস কুল খেয়ে কুল খেয়ে কুল খেয়ে কুল খেয়ে কুল খেয়ে। হুম, মারিয়া যেখানে খুশি সেখানে যাবে। মারিয়ার মুড সুইং হচ্ছে, ও তো যাবেই, ও তো গর্ভবতী, ও তো যাবেই। ও প্রথম ওই স্বাস্থ্যকেন্দ্রে গেছিলো, হেলথ কেয়ার সেন্টারে, সেখানে সুন্দর ভালো লাগলো। হুম, <laughs> আমি প্রথম মা হয়েছি, নে এটা নিয়ে বসে যা। ও প্রথম মা হয়েছে, প্রথম কথাটাই তো তোর আর মন্দিরার খুব জ্বলে পুড়ে খাপ। তোরও তো বারো বছর পর প্রথম এইরকম একটা ম্যারেজ অ্যানিভার্সারি করলি, শুধু পাওয়ার লোভে, তাই না? এত পাচ্ছে, এত পাচ্ছে। পমপমের বাবা তিন কাটা জমি দিয়েছে, আগে বাড়ি করুক তারপরে সোনার কানে দেবে, এত জরুরি না সোনার কানে দেয়া, বুঝছিস? তোর তো আর এইসব দেখাতে পারবি না। তা ও ওকে সুস্থ মতন থাকতে দে, ওকে ভিউজ কামাতে দে, ও রিলস করুক, তোর কি, তোর গোষ্ঠীর কি? হ্যাঁ, জ্বলে পুড়ে খাঁক হয়ে যাচ্ছে না, অখাদ্য অসভ্য। মারিয়ার ভিউজের খুব দরকার, রেভিনিউ জেনারেট এই মুহূর্তে দাঁড়িয়ে ওর দরকার। ওর সামনে এখনকার দিনে প্যাকেজে জানেন তো, এখন আর ওই নর্মালে বাচ্চা খুব কম মানুষের হয়, সিজারেই হয়, এবং এটা একটা প্যাকেজ থাকে, প্যাকেজে অনেক একটা অ্যামাউন্ট থাকে, সবাই জানেন। তারপর আগে পরে প্রচুর খরচা। আমি বলবো নিঃস্বার্থভাবে যারা মারিয়াকে অপছন্দ করেন তাদেরও অনুরোধ করবো, আর যারা দেখেন তাদের আমার নতুন করে কিছু বলার নেই, সবাই গিয়ে মারিয়াকে ভিউজ দিন। মারিয়ার সামনে প্রচুর খরচা। আর মারিয়াকে রিকোয়েস্ট করব, এই toxic নেড়িটাকে হাইড করো, এইটাকে বাদ দাও জীবন থেকে, সব দিক থেকে। আর কখনো যখনই ফোন করবে ওয়াক্থু বলে ফোনটা রেখে দেবে, রিসিভও করবে না, মাথায় যেন থাকে। এখন তোমার যে পজিশন, তোমার ভালো খাওয়া, ভালো চিন্তা করা, সমস্ত কিছু ভালো করা উচিত, ঠিক আছে? toxic নেড়ির কোনো কথা শুনবে না। ও ছাড়া ওয়াইটিতে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে তারা সবাই তোমাকে সন্তানের মতন দেখে, আশীর্বাদ করে। অতএব তোমার ভালোই হবে, খারাপের কোনো খটাই নেই তোমার চারপাশে। এই আশীর্বাদ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে কাটিও। খুব ভালো লাগলো। বহুত অ্যাডভান্স কথা বলে toxic নেড়ি। এই তুই কেন লুচি করছিস না? আমি তো দেখলাম ও বেলে বেলে লুচি করলো। যাকে এগুলো ওর জেলাসির একটা কারণ, কারণ ওর স্বামী ওর সাথে এগুলো করে না, ওর স্বামীকে লাত্তি মেরে পাশের ঘরে পাঠিয়ে দিয়েছে। তুমি সুস্থ থাকো, তোমার পাশে সব সময় পমপমে এইভাবে থাকুক। টেডি বিয়ারটা এনেছে, ওরও এই কালার ভালো, ওরও এই কালারের গোলাপ ভালো, হ্যাঁ এটা বারবার দেখাচ্ছে, তো কী হয়েছে? ও এইগুলো দিয়েছে তাই বারবার দেখাচ্ছে, তুই তো অন্যের দেওয়া জিনিস বারবার দেখাস, তাহলে মুখ খোলাস না, বুঝলি? toxic নেড়ি, মারিয়া আর মন্দিরা ছাড়া তোর আর কোনো কন্টেন্ট নেই। কি বললি, কি কি বোঝালি? মানে হেয়ালি করে রেখে গেলি। ডিম রান্না করেও বাইরেও খেতে পারে, যার জন্য তো ডিম অতগুলো বেশি হচ্ছে, এটা তো বললি না। অখাদ্য toxic নেড়ি, হিস্তি আসে তোকে দেখলে। চলো বন্ধুরা, আজকে একটুখানি একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.